দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর রব্বুল আলামিনের অপরূপ সৌন্দর্য ও প্রকৃতির নিদর্শন সিলেট হবিগঞ্জ জেলার মাধবপুর চা বাগানের দৃশ্য। কত সুন্দর মনোরম জান্নাতি পরিবেশের মতন আল্লাহর এই প্রকৃতির রূপ নিদর্শন কত সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায় চা বাগানের দৃশ্য। মেঘলাচ্ছন্ন আকাশ, প্রচণ্ড মেঘ হয়েছিল। আল্লাহ পাকের অপার সৌন্দর্য, সবুজ সবুজে বনায়নে দেখলে মন জুড়িয়ে যায়। দেখুন কত সুন্দর রাস্তাঘাট, চা বাগানের মধ্য দিয়ে গাড়ি চলাচল করতেছে। কত সুন্দর নিরিবিলি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। সময় পেলে আপনিও ঘুরতে চলে আসুন। আমরা এই রাস্তা দিয়ে রওনা হয়েছি হজরত সৈয়দ নসিরউদ্দিন সিপাহসালার মাজার সহ ওনার সফর সঙ্গী একজন বিশ জন আউলি একশো বিশ জন আউলিয়ার মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো অপরূপ এই সৌন্দর্যময় ঝড় তুফানে দেখেন গাছ কিভাবে রাস্তা ফেলে রাখছে, অনেক গাছ ভেঙে পড়ে গেছে আজকের এই কালবৈশাখী ঝড়ে। চা বাগানের অনেক গাছপালা ভেঙে গেছে, কি নির্মম অবস্থা। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে এই অদমকে সহযোগিতা করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি সেই সহযোগিতা করবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।